সংবিধান সংশোধনের জন্য উদ্যোগে কেন্দ্র সরকার বিভিন্ন রাজ্যে যারা সঠিক নথিপত্র ছাড়া কর্মক্ষেত্রে রয়েছেন সেই সমস্ত বাঙালিদের চিহ্নিত করে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করছে মূলত সেই পরিপ্রেক্ষিতে আক্রমণ করেছে মমতা ব্যানার্জি এবং তার সরকার তৃণমূল কংগ্রেস প্রচার চালাচ্ছে কেন্দ্রীয় সরকার কিভাবে বেছে বেছে বাঙালিদের উপর অত্যাচার চালাচ্ছে তৃণমূলের একটি অপপ্রচার বাঙালিদের ভুল বুঝিয়ে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে তৃণমূল মূলত তার প্রতিবাদে দিন সাংবাদিক সম্মেলন করে বিজেপি বিজেপি জেলা সভানেত্রী অপর্ণা নন্দী বলেন তৃণমূল কংগ্রেস এবং তার সাংসদরাও যেভাবে সংসদ ভবনে বক্তব্য রাখছেন এটা বাঙালিদের জন্য ভীষণ অপমানের আমরা এর তীব্র নিন্দা করছি যে কারণে আজকে আমরা প্রেস মিট করার জন্য আমরা বাধ্য হচ্ছি গতকাল আপনারা জানেন যে সংসদে দেশবিরোধী বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা প্রেমী তৃণমূল সাংসদগণ তারা রাজ্য লোকসভাতে দাঁড়িয়ে দেশবিরোধী যে সমস্ত কথাবার্তাগুলো বলেছেন সেই বিষয় নিয়ে আজকে আমরা সমাজ মাধ্যমের কাছে প্রেসের মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাই যে প্রথমত সবার আগে বুঝতে হবে যে অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারী আর শরণার্থী এই যে দুটো বিষয় এই দুটো বিষয়কে গুলিয়ে ফেলা হচ্ছে যারা প্রকৃতপক্ষে ওপার বাংলা ওপার বাংলা মানে বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে যে সমস্ত রোহিঙ্গারা বাংলাদেশে এসেছেন আর বাংলাদেশ থেকে যে সমস্ত বাংলা ভাষায় কথা বলা যে মানুষগুলো আজকে অবৈধভাবে পশ্চিমবঙ্গে কাটাতারে বেড়া পার করে তারা অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঢুকেছেন বা ভারতবর্ষে যারা ঢুকছেন এরা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী আর শরণার্থী কারা যারা শুধুমাত্র ধর্মের কারণে সেখানে ধর্মীয় সংখ্যালঘুর কারণে তাদের দ্বারা অত্যাচারিত হয়ে সংখ্যাগুরুদের দ্বারা অত্যাচারিত হয়ে তারা সমস্ত কিছু ছেড়ে এক বস্ত্রে যারা ভারতবর্ষে এসেছেন তাদেরকে শরণার্থী বা রিফিউজি বলা হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী তিনি বাংলা ভাষা প্রতি যে আলাদা করে যে একটি দৃষ্টি দৃষ্টিকোণ তিনি দেখাতে চাইছেন সেটা সম্পূর্ণভাবে তার ভোট ব্যাংককে সুরক্ষিত রাখবার জন্য আমরা দেখলাম গতকালকে সংসদ ভবনে দাঁড়িয়ে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজাদ কাশ্মীর এই বক্তব্যটি ঠিক এই একটি শব্দ শব্দবন্ধনী তিনি ব্যবহার করেছেন যা এই সংসদ ভবনে এর আগে এতদিন অবধি বিরোধী রাজনৈতিক দলের এত সাংসদ রয়েছে যারা যার মধ্যে কোনো দিনও এই ধরনের শব্দবন্ধনী ব্যবহার করা হয়নি এটা একটি দেশবিরোধী মন্তব্য আজকে পাক অধিকৃত কাশ্মীর যে কাশ্মীর যে কাশ্মীরের জন্য লড়াই চলছে সেই কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে আজকে সংসদ ভবনে দাঁড়িয়ে এই কথা বলছে আপনারা জানেন যে মহুয়া মৈত্র এর আগে মহুয়া মৈত্র দেশের তথ্য বিদেশে পাচার করবার জন্য মহামৈত্রের সাংসদ পদ খারিজ হয়েছে রকমভাবে তৃণমূলের এক থেকে একাধিক সাংসদগণ বিধায়কগণ দেশবিরোধী মন্তব্যে তারা সরব হয়েছে তার কারণ একটা বর্তমানে এসআইআর যে বিষয়টা যেটা ইলেকশন কমিশন সেন্ট্রাল এর ইলেকশন কমিশনের পক্ষ থেকে এটা সম্পূর্ণ একটি আলাদা বিষয় নির্বাচনের বিষয় সেই বিষয়টার জন্য এই এসআইআর যে নিবিড় সংশোধনী যে কাজ যেটা শুরু হতে চলেছে পয়লা আগস্ট থেকে আর সেই কাজ